জামাই বলতেছে প্রতিদিন এক খাবার খেতে খেতে মুখে একদম অরুচি হয়ে গেছে, প্রতিদিনই শুধু একই জিনিস রান্না করো, অন্য কোনো কিছু রান্না করতেই পারো না নাকি? আমি তো বুঝতে পারি না। শুনে মেজাজটা ভীষণ বিগড়ে গেল। সকাল থেকে কারেন্ট নেই, ইদানিং কারেন্টে প্রচুর ডিস্টার্ব করতেছে। তো ভাবলাম তাহলে আজকে তাকে একটু অন্যরকম কিছু রান্না করে দিই, যাতে সে অনেক বেশি পছন্দ করে আর এই কথাগুলো আমাকে না বলে। আর সেটা রান্না করার জন্য আমি প্রথমে ইলিশ মাছের কথাটাই মনে আসলো, কারণ কি ইলিশ মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ইলিশ মাছটা কিন্তু সবার অনেক বেশি পছন্দের। এরপর মনে পড়লো ইলিশ মাছের ভাপাটাই করে ফেলি, যেহেতু ভাপা করতে তেমন কিছুই লাগে না। আর আমি সাথে সরিষা দিইনি, কারণ সরিষা দিলে ইদানিং আমার ভীষণ অ্যাসিডিটির সমস্যা হচ্ছে। সরিষা দিলে কিন্তু বেশি টেস্ট হয়, তবে আমি সরিষাটা বাদ দিয়ে দিয়েছি। আজকে সরিষা ছাড়াই রান্না করে খেয়ে দেখবো কেমন হয়। এটা কিন্তু আমি কখনোই রান্না করিনি, আমি আজকেই প্রথম রান্না করতেছি। তো রান্না করার পর যেই দেখলাম যে খেয়ে না ভালো হয়েছে অনেক, তাই তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করেই ফেললাম। লবণটা কিন্তু আমি একটু কম কম করে দিচ্ছিলাম, কারণ ইলিশ মাছ ভাপাতে যদি লবণ হয়ে যায় তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগে না। এই জন্য লবণ আমি অল্প অল্প করে দিয়ে দেখতেছিলাম যে লবণটা ঠিক আছে নাকি। একটা একটা করে আমি মাছ দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মাখিয়ে দিচ্ছি, কারণ এই মাছ ভাপাটা যত ভালো মাখানো হবে তত বেশি টেস্ট হবে। তো আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 20 মিনিট রেখে দিতে পারো, আর যদি সময় না থাকে আমার মতো তাহলে তো সাথে সাথেই রান্না করে ফেলতে হবে, কিছুই করার নেই। আমার যদিও বা ইচ্ছা ছিল একটু সময় নিয়ে রাখার, কিন্তু একদম সময় ছিল না। তোমরা হয়তো বা আজকে আমার কথাটা একটু নাকে নাকে শুনতে পাচ্ছ, আমি আসলে ভীষণ ঠান্ডা লেগেছে, আমি কথা বলতেই পারতেছি না, কিন্তু ভয়েস তো কথা বলেই দিতে হবে, কিছু করার নেই। এই জন্যে কথা বলতেছি, কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে। দেখো আমার মাখানো কিন্তু হয়ে গেছে, আর এর ভিতর মনে হচ্ছে একটু হলুদ দিতে হবে। হলুদটা একটু প্রথমে কম দিয়েছিলাম, তো এখন আমি আরেকটু হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, আমি জাস্ট এই হাত ধুয়ে একটু জল উপর দিয়ে ছিটিয়ে দিলাম, মানে কোনো মতে, কিন্তু জল ব্যবহার করা যাবে না, তাহলে স্বাদটা কিন্তু একদম পাবে না তোমরা। তো আমি এখন উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আসলে এই তেলে আমি একটু আগে ইলিশ মাছ ভাজি করে অলরেডি ভাত খেয়েছি, যার জন্য এই তেলটা ভাবলাম কি করব, এর ভেতরে দিয়ে দিই, তাছাড়া তো আর কিছু করার নেই। ইলিশ মাছের তেল দিয়ে এরকম একটা ফ্লেভার আসে যেটা দিয়ে তুমি অন্য কোনো মাছ অন্য কোনো ভাজি কিছুই করতে পারবে না, তাহলে কেমন যেন একটা গন্ধ লাগে। তো আমি ঢেকে দিলাম আর ফিরে আসছি 20 মিনিট পর। এই দেখো ট্যানট্যানা, আমার রান্না হয়ে গেছে। আর পুটুলি বাবা অনেক খুশি হবে আজকে, কারণ আমি একটু ঝোল খেয়ে দেখলাম লবণ মরিচ হলুদ সব ঠিক আছে। কি যে মজা লাগতেছে। আসলে রান্না করা যতটা না কষ্টের, রান্নার পর যদি রান্না ভালো হয় সেই কষ্টটা কিন্তু আমরা ভুলে যাই। এখন আমি গরম ভাতের সাথে এক পিস মাছ নিয়ে খেয়ে দেখতেছি যে আসলেই কেমন হয়েছে, তারপর তোমাদেরকে জানাবো। দেখতে এত লোভনীয় লাগছে, মানে কথায় আছে না যে ঘিরানেই অর্ধভোজন, আমার হয়ে গেছে আজকে সেই অবস্থা, আমার ঘিরানেই অর্ধভোজন হয়ে যাচ্ছে। মানে ভাত দেখে মনে হচ্ছে আজকে পেট পুড়ে খাওয়া যাবে। আমার মামনিও কিন্তু ভয়েস দিচ্ছে, তোমরা কি শুনতে পাচ্ছ?
যাই হোক, তো আমি এখন একটু মাছ নিয়ে নিলাম। এখন আমি ভাত নিয়ে এখন খেয়ে দেখব। তরকারির কালার দেখলে কিন্তু বোঝা যায় যে কোন তরকারিটা সুন্দর হয়েছে আর কোনটা সুন্দর হয়নি। তো আমি খেয়ে দেখলাম সেই মজা হয়েছে। তোমরা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখো, তারপর রিভিউ দিও। আজকের মতো তাহলে এটুকুই, টাটা।